পরে বান্দা তোমার ঘরের ভিতরে ঢোকে, ঢুইকা যদি দেখে তোমরা ঘরের সবাই ঘুমানো, জবাব দেন, রহমতের ফেরেশতা থাকবে না চলিয়া যাবে? কথা কয় না। রহমতের ফেরেশতা যদি চলিয়া যায়, এবার ঢুকবে ইবলিশ। ইবলিশ কি রহমত লইয়া ঢুকবে না গজব? গজব লইয়া ঢুকলে আপনার ঘরে শান্তি হবে না অশান্তি? আমাদের এলাকায় কিছু ফ্যামিলি আছে, সকালবেলা ঘুমের থেকে উইঠা ঝগড়া শুরু হয়, সন্ধ্যাবেলা ঘুমাইতে যাওয়ার আগ পর্যন্ত সারাটা দিন ঘরটার ভিতরে ঝগড়া চলতেই থাকে। এমন কিছু ফ্যামিলি আমাদের প্রত্যেক এলাকায় এলাকায় আছে না নাই? ওরে ঝগড়া রে, কিটা থাকবা পাশে? এদিক দিয়ে আর একটা ডাক দিয়া কয়, "হুজুর, আপনি জানেন কেমনে?" আমি জানবো না কে জানবে? তুমি তো আল্লাহর রহমত রাখলা না, তুমি রাখলা শয়তানের গজব। গজব রাখার কারণে তোমার ঘরে অশান্তি তো হবে। পড়লা না ফজরের নামাজ, কেমনে অশান্তিখানা শুরু হয়? তুমি পড়লা না ফজরের নামাজ, উঠলা বেলা 8টার সময়, বালিশের তলে হাত দিলা, দিয়া মেজাজটা গরম হয়ে গেল। ডাক মারলা, "বউ রে বউ।" বউ পাকের ঘর থেকে দৌড়াইতে দৌড়াইতে আইসা দরজার সামনে দাঁড়াইয়া স্বামীরে ডাক দিয়া কয়, "কি হইছে? কুত্তার মতো চেঁচাও কা?" কি? কি কয়? এরকম কিছু আছে না, ব্যবহার করেন না? স্বামীরে ডরাই না। ও আমার শ্রেণী, আমি কোন বংশের মাইয়া, আমার গায়ে হাত দিয়ে দেখছো, হাত ভাঙিয়ে দেবো না? কি কথা কন না কা? কয়, "কুত্তার মতো চেঁচাও কা?" স্বামী কয়, থাবড়াই দাঁত দাঁত ফালাই দিমু। কয়, "স্বামীর লগে কেমন ব্যবহার করতে জানো না?" কয়, "জানি তো, কিন্তু তোমার লগে কেমন ব্যবহার করতে ওটা আমি ছাড়া কেউ ভালো জানে না। এর চাইতে ভালো ব্যবহার তোমার লগে আর আমি করতে পারবো না।" এখন স্বামী বেচারা মানুষ, উনি আর কি খাবে? কয়, "যাও, যা করছো ভালোই করছো। এখন কোয়া তোর পোলা কই?" কয়, "পোলা, পোলা দিয়া তোমার কাম কি?" কয়, "পোলা, তোর পোলা সামলাইস।" বলে, "ক্যা?" কয়, "আমার বালিশের তলে বিড়ির প্যাকেট দেখি না।" নিছে কিডা? কয়, "তোর পোলা ছাড়া আর নেবে কিডা?" কয়, "তা তুমি খাওয়া ছাড়তারো না? তুমি খাওয়া ছাড়লেই তো আমার পোলা লইয়া আর ঝগড়া করা লাগে না। তুমি বালিশের তলে বিড়ি রাখবাও না, আর আমার ছেলে নেবেও না। তোমার লগে ঝগড়া বাজবে কোথায় দিয়া? তুমি খাওয়া ছাড়িয়ে দাও, তুমি ভালো হয়ে যাও, আমার পোলার লগে অত চিন্তা করা তোমার লাগবে না।" কি কথা কন না, ঠিক না? এই এরকম বহু ছেলেরা আছে, বাপের পকেট থেকে টাকা পয়সা, বিড়ি, সিগারেট, গাঁজা, মদ যা পায় সব সাফা করিয়ে ফেলায়। কি কথা কন না, ঠিক না? সিগারেট, সিগারেট খায়। এই সিগারেট হলো নেশার প্রথম ধাপ। এই সিগারেট থেকেই তো গাঁজা খাওয়া, ফেন্সিডিল খাওয়া, এটা খাওয়া, ওটা খাওয়া। এই আগে তো নেশার নাম কইলে চেনা যাইতো, এখন নেশার নাম চেনাও যায় না। আপনি যে চেনবেন, কিভাবে চেনবেন? নেশার নাম রাখছে বাবা। হ্যাঁ? কি নাম? বাবা। এরপরে নাম রাখছে ডাইল, তোরে খামু কাইল। এই কি এরকম আছে না? আপনার সামনে নেশা আনাইতে আছে, কেমনে আনায় জানেন? আপনি যেন না বুঝতে পারেন, এর লেগে পাশের বন্ধুরে ডাক দিয়ে বললে দিতে আছে যে, "বন্ধু, ওই আসার সময় আব্বারে লই আইস।"
কি কয়? আসার সময় আব্বারে লইয়া আইস। এই বাবা ওটা বা কইলে তো আবার চিনিয়া লাইবে না, কারণ বাবা তখন চিনিয়া ফালাইতে আছে। এরপরে অনেক যুবকরা জোতার গামও খায়, মদ খায়, ফেন্সিডিল খায়, এরপরে ট্যাবলেট, ট্যাবলেট তো ডাক্তারি ট্যাবলেট, কত ট্যাবলেট আছে, কোন ট্যাবলেট খায় কেডা জানে, ঠিক না? এই খাইয়া জীবনটারে তছনছ করিয়া ফালাইতে আছে। কে এগুলা খাও কা? এগুলা খাওয়া ভালো না, নিজের জীবন নষ্ট করো কা? তাহলে আসেন, এবার আমারে জবাব দেন, ইবলিশ আমাদের শত্রু না বন্ধু? সবাই কয় না, ইবলিশ আমাদের শত্রু। কেমন শত্রু শুইনা লও। আল্লাহ পাক আদম নবীকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক সবাইরে ডাক দিয়া বললেন, "উসজুদ, তোমরা সবাই সেজদা দাও।" সবাই সেজদা লুটে পড়ল, ইল্লা ইবলিস, খালি ইবলিশ সেজদা দিল না। আল্লাহ পাক বললেন, "কিরে ইবলিশ, কেন সেজদা দিলি না?" ইবলিশ ডাক দিয়া বলে, "আল্লাহ, আমি হইলাম আগুন আর ও হলো মাটি, এতটুকুনের কারণে আমি আল্লাহ সিজদা দিলাম না।" আওয়াজ দিয়া কয়, "আল্লাহ।" আল্লাহ পাক বলে, "লানাতুল্লাহি আলাল ইবলিস, আমি আল্লাহ তোরে লানত দিয়া দিলাম, তুই ধ্বংস হয়ে গেলি, জান্নাত তোর জন্য হারাম, জাহান্নাম তোর জন্য ওয়াজিব, তুই মরদুদ শয়তান হয়ে গেলি, আজকের পর থেকে তুই আর জান্নাতে ঢুকতে পারবি না। ইবলিশ মনে মনে রাগ করিয়া ফালাইল, আল্লাহ সামান্য একটা মাটির বনি আদমের কারণে আল্লাহ আমাকে জাহান্নামী বানায়া দিল, এটা কিন্তু আল্লাহ তাআলা ঠিক করলেন না। না, না, উনি মনে মনে ভাবতেছে, আমিও যদি কোনোদিন বাইচেই থাকি, তাহলে মাটির একটা বনি আদমকেও আমি জান্নাতে যাইতে দিব না। মনে মনে ভাবতে ভাবতে মুখ প্রকাশ করিয়া ফালাইলেন। আল্লাহর আওয়াজ দিয়া কো, আল্লাহ গো, যাওয়ার যেহেতু জান্নাত থেকে বের করিয়াই দিছো, যাওয়ার আগে আগে আল্লাহ, আমি আপনার কাছে কিছু চাবো, আপনি আল্লাহ কি আমাকে দিবেন? আল্লাহ বলে, মন ভালো আছে, কি চাবি চা, আমি আল্লাহ তোরে দিয়া দিব। এই কথা বলার পরে ইবলিশ ডাক দিয়া কয়, সুযোগ পাইয়া আওয়াজ দিয়া বলে, আল্লাহ, আমারে কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ বলে, দিলাম কিয়ামত পর্যন্ত হায়াত। এবার আল্লাহরে ডাক দিয়া আবার জিগায়, আল্লাহ গো, আমি কিয়ামত পর্যন্ত হায়াত কেন নিলাম? আপনি আল্লাহ কি তা জানেন? আপনাদের কি বিশ্বাস, আল্লাহ কি জানে? পণ্ডিতে জিগাইতেছে, আল্লাহ জানে কিনা? আওয়াজ দিয়া কয়, আল্লাহ মস্কারি করে। আল্লাহ বলে, না, আমি জানি না, কেন নিছস বল। আওয়াজ দিয়া কয়, আল্লাহ, আমি যেহেতু জাহান্নামী হইয়াই গেলাম, কিয়ামত পর্যন্ত হায়াত নেওয়ার মানে হলো তোমার, আমি যেহেতু জাহান্নামী হইলাম এই বনি আদমের কারণে, আমিও পাল্লা লাগাইলাম, তোমার একটা মাটির বনি আদমকেও আমি জান্নাতে যাইতে দিব না। আল্লাহ বলে, কোথায় নিবি? কয়, আল্লাহ, জাহান্নামে নিব। বলে, কেমনে নিবি? কয়, আল্লাহ, তোমার এই মাটির বনি আদমগুলাকে জাহান্নামে নেওয়ার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা চালাবো। তোমার এই আদমকে জাহান্নামে নেওয়ার জন্য আমি হাজার হাজার মজার মজার গুনার রাস্তাগুলা খুইলা দিব। তোমার এই বান্দারা গুনাহ করবে আর জাহান্নামে যাবে। এজন্য দেখবেন দুনিয়ায় যত গুনার রাস্তা আছে, সমস্ত গুনার রাস্তার ভিতরেই কিন্তু মজা আছে।
কথা কন না, ঠিক না? মজা নাই? সুদ খাইতে মজা, ঘুষ খাইতে মজা, খারাপ পথে চলতে মজা, খারাপ জিনিস দেখতে মজা, মোবাইল চাপতে মজা, খারাপ সিনেমা দেখতে মজা, বেপর্দায় চলতে মজা, নামাজ ছাড়া থাকতে মজা, রোজা ছাড়া থাকতে মজা, লুচ্চামি করতে মজা, লম্পটি করতে মজা, বেপর্দায় চলতে মজা, পরের মাইয়ার লগে প্রেম করতে মজা, নিজের বউর লগে কথা বলতে ভালো লাগে না, পরের বউর লগে কথা একবার শুরু হইলে আর বুঝি শেষ হয় না, ঠিক না? ঠিক। আপনারা কন, ধরা খাই গেছে। ক্যা পরের বউর লগে কথা কন কা? ওরে আল্লাহ, মোবাইলে টাহা ঢুকাই আর মিনিট। পরের বউরে ফোন দিয়ে উনি কয়, জান, পাখি, লক্ষ্মী, কলজা, পুঁটি মাছ, ভেদা মাছ, খাতা, বালিশ। ওরে আল্লাহ। ও মহিলা কয়, কি আল্লাহ, এরম ডাক তো আমার স্বামীও আমারে দেয় না। মহিলাও গেছে পাগল হইয়া, এত মজার কথা। এরকম একদল স্বামী আছে না, পরের বাড়ির বউরে জান পাখি লক্ষ্মী কলজা বলাইয়া ঘরে আইয়া নিজের বউর লগে কুত্তার মতো চটাং চটাং মেজাজ দেখায়। কি এক ধরনের স্বামী আছে না, ভাতে লবণ হয় না, হেলে গিয়ে বউ ধরিয়ে মারে, তরকারি ভালো হয় নাই কি, একটু পানি বেশি দিয়া লাইছে, এজন্য বউরে ধরিয়ে মারে। ঘরের দরজা আটকাইয়া পিডায় আর কয়, আব্বা কইলে আজকে কোনো ছাড়াছাড়ি হইবে না তোরে, পিডেই শোয়াই ফেলাইতে আছে। ক্যা মারো ক্যা? তুমি রাইন্দে খাইয়ে দেখছো? মারো কেন? ও মাইয়াটা কি কার? ও মাইয়াটা? ও মাইয়াটা একজন বাবার আদরের কন্যা ছিল, একজন ভাইয়ের আদরের ছোট বোন ছিল, একজন মা যে তারে কত ভালোবাসতো, কত মহব্বত করতো, তার তো কোনো সীমারেখাই ছিল না। এরপরে এলাকাবাসীর সাথে কত মিল মহব্বত তার সাথে ছিল, এগুলো সব ফালাই থুইয়া শুধু বিয়া কইরা তোমার হাতখান ধইরা তোমার বাড়িতে চইলা আসছে। তুমি ছাড়া এই বাড়িতে তার আপনার কেউ নাই। এখন তুমি যদি ঘরের ভিতরে আটকাইয়া চলা দিয়ে পিটাও, এই দুঃখটা বলবে কার কাছে? কি কথা কন না কা? কারো কাছে বলার আছে? তুমি যদি মারো, তার কার কাছে বলবে? এজন্যে মারিয়েন না, মারামারি না করিয়া দুইজন একটু মিল মীমাংসা করিয়া নিলেই কিন্তু ব্যাস সংসারটা সুখের হইয়া যায়। এই সংসারটাই আমরা সুখের করতে পারতে আছি না। এই মহিলারা অশান্তি আইছে না? মহিলা প্যান্ডেল করা হইছে? হ্যাঁ? ও, তো মহিলারা তো কইবে তো চেতা হুজুর, ঠিক না? যে আমাকে পক্ষের হুজুর লইয়াই পড়ছে দেই সবাই, হ্যাঁ। না, কিসের তোমাকে পক্ষ? বাঁশ তোমাকে লইয়াও রেডি, তোমরাও ভালো না। এই কথা কন না কা? কইবেন যে আমাকে পক্ষে কই যাইতে আছে, চেতরাই যাইবি এনে যারে। কিছু কিছু মহিলাও আছে, ভালো না, কিছু কিছু মহিলা আছে, স্বামী যদি কথা কয় একটা, ও ঘুরেই উত্তর দেয় তিন দিয়া। এই কথা কন না কা? তিন উত্তর দেয়। আয়, সব স্বামী তো আর এক না। আমি তো এরকম না। অন্যরা কয়, "হুজুর, আপনি কথা কন না, হেজন্য কি আমরাও কি ওই ও পারি না, কিন্তু আমরা হাত চলে, আমাকে জন্মের হাত চলা চলে।" মহিলারা দেখবেন এক জায়গায় দুইজন হইলে এই মহিলাকে অভ্যাস ভালো না। এক জায়গায় দুই মহিলা যদি হয়, ওই এক মহিলা আর এক মহিলারে ভাইর খবর জিগায়, ভাই, এক মহিলা আর এক মহিলারে দাঁড়িয়ে হওয়ার পরে জিগাইতেছে যে, "ভাবি, ওই আপনার ঘরের ভাইর খবর কি? ভাই কেমন?" "কাকা, তুই ভাইর খবর লও কা, তুই কি ভাইরে বিয়ে করবি?"
কয়, না, তোমার ঘরের ভাইর মেজাজ হলো কুত্তা মার্কা মেজাজ, কথায় কথায় ছলা লইয়া পিটাইতে ওঠে। কয়, এই কথা? কয়, হয়। এত মেজাজ গরম? কয়, হয়। কয়, তে আমার ভাইর খবর তো কইলাম, তা তোমার ভাই কেমন একটু কও দেই শুনি। কয়, দূর, ওয়া কোনো বেডা, ওয়া তো বিড়াল। আমার সামনে কথা কইতে রে, শোয়াই ফেলাবো না, আমি কোন বংশের মাইয়া আমার চেনে, কোনো কথাই তো কইতে দিতে আমার সামনে, কোনো কথা কইতে পারবে না। কয়, ভাবি, আপনিও যদি 2-4 দিন এরকম মোহে মোহে কথা কন, দেখবেন আপনার স্বামীটাও বিড়ালের মতো হয়ে গেছে। এই যখন কইছে, ওই মহিলা কয়, তো সুন্দর পরামর্শ, যদি আমার স্বামী বিড়ালের মতো হয়, তাই আমি কথা কইতে অসুবিধা কোথায়? এই, আমার বউ এক বাড়ি যাইয়ে দেয় সকালবেলা, ওই ঘরের বউ ওই ঘরের বেটারে ছলা দিয়ে পিটাইতে আছে, এজন্য কি আমার বউ ওইয়া কি আমারে ছলা দিয়ে পিটাইতে পারবে? হ্যাঁ, আমি কি সেই বেটা? কি সমস্যা? তা গুসুর গুসুর করেন কেন? হ্যাঁ, গুসুর গুসুর করলে কেমন কেমন লাগে না? আপনার কষ্ট হইতে আছে? আরে হোনেন মিয়া, একটু বন। তাই এই মহিলা ওই মহিলার পরামর্শ পাইয়া ও গেছে ওর স্বামীরে শাসন করতে। বিকাল বেলা গেছে আর স্বামীর হাতে আসলে ছলা, কোথায় যেন একটা ছলা লইয়া বাইরে আইছে আটতে আটতে, ওখানে বইয়া ঝগড়া শুরু করে দিতেছে। স্বামীর মোহে মোহে তর্ক শুরু করছে। স্বামী কয়, তুই আমার চেনো না? কয়, চিনি তো। কয়, আরো ভালো করে একটু চিনিয়া যা। ইচ্ছা রকম পিটাইয়া শোয়াই ফেলাইলে ওখানে। পরদিন সকালবেলা আম গাছতলা বইয়া কান্দে। কান্দা দেখতে দেখতে ওই ভাবির লগে সাক্ষাৎ হইছে। কোন ভাবি চিনছেন তো? ওই ভাবির লগে। ওই ভাবি কয়, "ও কি ভাবি, কান্দেন কে?" কয়, "এই ভাবি, আপনি কোনো কথা কইবেন না। এই আপনি কথা কইবেন না, আপনার পরামর্শ লইয়া, ওরে আল্লাহ রে, আমার কোমরটাই ভাঙ্গি গেছে আজকে।" তাই আর এক বাড়ির বউ কি করলো না করলো তা দেখে তুমি স্বামীর লগে ব্যবহার করো কা? আল্লাহ কি বলছে কোরআনে? আল্লাহ তোমার স্বামীর কষ্ট বোঝো তুমি? স্বামী যদি মরিয়া যায়, তাই টেরটা বুঝবা, স্যারটা কত। একটা স্বামী কত কষ্ট করিয়া এই সংসারের মানুষগুলোকে খুশি রাখে, একটা স্বামী মারা যাওয়ার পরে একজন বিধবা মহিলা বোঝে যে কতটা কষ্ট। আর এর লগে তুমি খারাপ ব্যবহার করে বইতাও, কিছু মনে করতে আছো না। আল্লাহ স্বামীর সম্মান বুঝাইতে গিয়া, গুরুত্বটা বুঝাইতে গিয়া আল্লাহ ডাক দিয়া বলে, আমি যদি দুনিয়াতে কাউকে সেজদা দেওয়ার জন্য বলতাম, তাহলে সমস্ত নারীদেরকে বলতাম, তোমরা তোমাদের স্বামীর পায়ের উপরে সেজদা দাও। বুঝেন কতটা গুরুত্ব বুঝাইছে? আর আমরা তো তা বুঝি না। এই আমরা বেটারাও আছি, খালি একদল বউ কেন্নায়, আর একদল আছে ওই বউ কেন্নুইতে কেন্নুইতে বউর পিঠের চামড়া গেছে বিড়ালের মতো হইয়া, এখন কত যত কেন্নু গায়ে লাগে না, এত মারো কা? এ মাসে কষ্ট হইবে? চলবে? হ্যাঁ? নবীর মহব্বতে থাকতে রাজি কারা কারা? সবাই? আমিন। নবীর মহব্বতে কি একটা গজল হইতে পারে? হ্যাঁ? তুমি অন্তরে, তুমি নয়নে, তুমি জীবনে, তুমি মরণে, ওরে প্রাণের নবী রে, তুমি অন্তরে, তুমি নয়নে, তুমি জীবনে, তুমি মরণে, ওরে প্রাণের হাবিব রে, চিল্লা বলি মারহাবা। তুমি খাঁটি প্রেমের ফুল, তুমি জীবনের দুকুল, তুমি আলো আঁধারে, তুমি পূর্ণিমা চাঁদ এই অন্তরে, আমাবস্যার আঁধারে, ওরে প্রাণের হাবিব রে, তুমি অন্তরে, তুমি নয়নে, তুমি জীবনে, তুমি মরণে, ওরে প্রাণের হাবিব রে, চিল্লা বলি মারহাবা। ও মুসলমান আসেন, পয়গম্বরে মুহাম্মদ মুসা পয়গম্বর এইরকম এক মজলিসের ভিতরে বসা, হঠাৎ করিয়া ইবলিস শয়তান আইসা এইভাবে একটা বাতির মতো চকচকে একটা টুপি মাথায় দিয়া পয়গম্বর মুসা নবীকে আইসা সালাম দিলেন, "আসসালামু আলাইকুম।" মুসা নবী সালামের জবাব নিলেন না। মুসা নবী তাকাইয়া কয়, "কেডা?" কয়, "হুজুর, আমি ইবলিস।" কয়, "তুই আমারে সালাম দিলি কেন?" কয়, "আল্লাহ আপনারে সম্মান দিছে, তাই আমিও আপনাকে সম্মান দিলাম।" মুসা নবী আওয়াজ দিয়া কয়, "তোর মতন ইবলিসের সম্মান আমি মুসার লাগবে না।" এবার পয়গম্বর মুসা আওয়াজ দিয়া কয়, "তোর মাথায় যে একটা টুপি দেখলাম, টুপিটা করলি কি?" কয়, "হুজুর, টুপিটারে পিছনে ফালায় দিয়ে আসছি।" বলে, "কেন ফালাইছ?" বলে, "হুজুর, ওই টুপিটা দিয়ে আপনারে ঘায়েল করা যাবে না, ওটা দিয়ে আপনারে কোনো কাজ করা যাবে না, এই জন্য ওটারে পিছনে ফালায় দিয়ে আসছি, কারণ আপনি তো নবী মানুষ।" মুসা নবী জিজ্ঞেস করলেন, "তাহলে ওই টুপি দিয়া তুই করো কি?" কয়, "হুজুর গো, ওই টুপি দিয়ে, ওই চকচকিয়া টুপি দিয়া আমি দুনিয়ার ইমানদার মানুষগুলাকে ধোকা দেই।" কাকে ধোকা দেয়? কথা কয় না। আহা, আমরা যে ইমানদার, বড় গৌরবের সাথে বলবেন, গৌরব। কথাই কইতে পারতেছে, আমরা ইমানদার না বেইমান? যারা কয় না তারা কি? <laughs> আমরা সব কি? দিক করতে পারতে আছে না। আমরা সব ইমানদার। আমাদের দেশে একদল ইমানদার আছে, যে ইমানদাররা আল্লাহু আকবার বইলা হাত বান্ধিয়া নামাজে দাঁড়াইছে, সূরা ফাতিহা মিলাইতেছে, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন পড়ছে। এমন সময় মসজিদের দরজা দিয়ে কেডা যেন ঢুকছে, এমন করে চাইছে, দেখতে আছে কেডা।
হাত বাইন্ধে চাইয়ে চাইয়ে দেয়। কি কথা কন না কেন? হাত বাইন্ধে দেখতে আছে না? হাত বাইন্ধে চাই, এদিকে চাই, ওদিকে চাই, কেডা কি করতেছে ওই দেখে। এরপর আমার এক মুসল্লি, তা আমি মাদ্রাসার হুজুরকে বললে দিছি যে আমার যদি আসতে দেরি হয়, তা আপনারা নামাজে দাঁড়াই যাইয়েন। তা একদিন আসরের নামাজে আমার দেরি হয়ে গেছে, তা আমি চিন্তা করলাম তা অজুটা করিয়ে তারপরে মসজিদে ঢুকি। তা ওই অজু করে ঢুকতে ঢুকতে ওদিক দিয়ে ইমাম সাহেবরা কিন্তু নামাজের সময় বললে দেয় যে তা মসজিদের হুজুরা কিন্তু বললে দেয় যে যাদের মোবাইল আছে, মোবাইল একটু চেক করিয়ে লইয়েন, ঠিক না? খোলা থাকলে একটু বন্ধ করিয়ে লন, এটা বললে দেয়। ওর মনে হয় যে মনে নাই। তাই আমি ওই আসরের নামাজ অজু করিয়ে ঢুকছি মসজিদে, এমন সময় পিছনের কাতার থেকে কার যেন একটু মোবাইল বাজিয়ে উঠছে। বাজিয়ে উঠছে পর ওই পাশে আর একটা ছেলে মাথা খারাপ পেয়া, ওই এরকম হাত বান্ধা, এই অবস্থা এরকম করে চাই, "এই, তোর হুজুর কয়বার কইছে, এই, তোর হুজুর কয়বার কইছে মোবাইল বন্ধ কর, হাতের জায়গায় ইলিশ। তোরে কয়বার কইছে হুজুর মোবাইল বন্ধ করতে, আর তুই এই হরো যাই যে এই সবাই নামাজ তো বাতিল হয়ে যাবে, তাড়াতাড়ি বন্ধ কর।" এরকম করতে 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 পিছনে চাই দিয়ে আমি পিছনে খাড়াই রইছি, তাড়াতাড়ি আবার আল্লাহু আকবার কই অ্যাডভান্স। তো এরকম একদল নামাজি আমার দেশে আছে না নাই? নামাজে দাঁড়াই দাঁড়িয়ে মুরগিও খেদায়, আমার দেশে সেই নামাজিও আছে। তা যাই হোক, লম্বা ঘটনা, ওদিকে যাব না, সংক্ষেপে বুঝাই আনতেছি। এই ইবলিশ যাওয়ার সময় পয়গম্বর মুসা নবীরে ডাক দিয়া কয়, "পয়গম্বর মুসা, আমি যাওয়ার সময় তোমাকে তিনটা উপদেশ দিয়া যাব। এই উপদেশ যদি মানো, তোমার লাভ হবে, লস হবে না, তোমার উপকার হবে, তোমার অপকার হবে না।" মুসা নবী কয়, "তুই ইবলিশ কিসের উপদেশ দিবি? তোর উপদেশ আমার লাগবে না।" এই কথা বলার পরে ইবলিশ বলে, "না, মানো, তোমার লাভ হবে, তোমার লস কোনো দিক দিয়ে হবে না।" মুসা নবী বলে, "যদি লস না হয়, তাহলে আমারও মানতে কোনো অসুবিধা নাই।" এই কথা বলার পর এবার মুসা পয়গম্বর বলে, "ইবলিশ, বল কি এমন উপদেশ? তোর উপদেশ একটু শুইনাই দেখি, খারাপ না ভালো? যদি ভালো হয় তো হয়তো ভালোই, খারাপ হইলে তুই তো গেলি।" মুসা নবীর রাগ কিন্তু বেশি ছিল। এবার কয়, "পয়গম্বর মুসা, তিনটা উপদেশের ভিতরে 1 নম্বর উপদেশ হলো, জীবনে কোনো দিন রাগ করবা না।" কি করবা না? রাগ, রাগ আছে না আপনাগো? আল্লাহ বলে, বান্দা রেগে গেলা তো হেরে গেলা। নবী বলে, উম্মত রেগে গেলা তো হেরে গেলা। ইবলিশ আইসা বলে, ও আল্লাহর বান্দারা, রাইগা যাবা তো হাইরা যাবা। এই জন্যে আল্লাহর নবী বলেন, আল গাদাবু ইয়াকুলুল আকলা, রাগ মানুষের জ্ঞানকে নষ্ট করিয়া ফালায়, রাগ মানুষের জ্ঞানকে নষ্ট করিয়া ফালায়। এই জন্যে রাগ করা যাবে না, বাপ মার সঙ্গে রাগ করা যাবে না, বড় ভাইয়ের সঙ্গে রাগ করা যাবে না, বোনের সঙ্গে রাগ করে কথা বলা যাবে না, এলাকার বড় ভাই যারা আছে তাদের সঙ্গে রাগ করে কথা বলা যাবে না, এলাকার নেতা যারা আছে তাদের সঙ্গে রাগ করে কথা বলা যাবে না, এলাকার ময় মুরব্বী যারা আছে তাদের সঙ্গে রাগ করিয়া কথা বলা যাবে না। ও মুসলমান, বউয়ের সঙ্গে রাগ করিয়া কথা বলা যাবে না।
এক বান্দা মারা যাওয়ার পরে আল্লাহ পাক ডাক দিয়া জিগায়, ফেরেশতারা, এই বান্দার আমলনামায় কি আছে একটু দেখো, আরে কি দিয়া জান্নাত দেওয়া যায়? ফেরেশতারা তাকায় দেখে ওর আমলনামায় বেশি নামাজ নাই, বেশি রোজা নাই, বেশি হজ নাই, বেশি যাকাত নাই, বেশি ভালো কাম নাই, বেশি দান সদকা নাই। আল্লাহ, ফেরেশতারা বলে, আল্লাহ, কি দিয়া জান্নাত দেবেন? কিছুই তো বেশি নাই। আল্লাহ বলে, ফেরেশতারা, ভালো করে দেখো, কিছু দিয়া দেওয়া যায় কি না। ফেরেশতারা ভালো কইরা তাকায় কয়, আল্লাহ গো, একটু দাঁড়াও, একটু দেখা যায়। বলে, কি দেখা যায়? বলে, সবই তো কম কম দেখা যায়। ওর আমলনামায় একটা জিনিস ভালো দেখা যায়। বলে, কি দেখা যায়? বলে, আল্লাহ, ওর আমলনামায় দেখা যায়, ওর আমলনামায় কোনো রাগ দেখা যায় না। আল্লাহ বলে, রাগের বদলে কি দেখা যায়? বলে, আল্লাহ, ওরে যদি কেউ থাপ্পড় মারতো, সঙ্গে সঙ্গে মাফ করে দিত। ওরে যদি কেউ গালি দিত, সঙ্গে সঙ্গে মাফ করে দিত। ওরে যদি কেউ লাথি মারতো, সঙ্গে সঙ্গে মাফ করে দিত। ওরে যদি কেউ অত্যাচার করত, সঙ্গে সঙ্গে মাফ করিয়া দিত। আয় আল্লাহ, ও যদি কারো কাছে টাকা পয়সা পাইতো, না দিতে পারলে অন্য মানুষ দিয়া বইলে দিত, আমি তারে মাফ করিয়া দিলাম। আল্লাহ কয়, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। আমার বান্দাদের প্রতি যারা দয়া করবে, আমি আল্লাহ ওই বান্দাদের প্রতি দয়া করব। আমার এই বান্দা যেহেতু দুনিয়ার বান্দাদের প্রতি দয়া করেই আসছে, আমি আল্লাহ ওই হাশরের ময়দানে আমার এই বান্দাকে দয়া করিয়া মাফ করিয়া জান্নাতের মেহমান বানায়া দিলাম। সুবহানাল্লাহ। এরকম হাজারো ওসিলা আল্লাহ পাক বান্দাদেরকে ধইরা ধইরা জান্নাতের মেহমানখানায় ঢুকাইয়া দেবে। ও মুসলমান, এই উসিলাগুলার ভিতর দিয়া সব থেকে বড় উসিলাগুলার ভিতরে এরকম হাজারো উসিলা আছে। এক আল্লাহর বান্দা জীবনে নামাজ পড়ে নাই, জীবনে রোজা রাখে নাই, যাকাত দেয় নাই, হজ করে নাই, ভালো কাম করে নাই, নামাজ কালাম পড়ে নাই, খারাপ কাম করিয়া বেড়াইছে। একদিন উনি মদ না খাইলে ওনার ঘুম ঠিক মতো হইতো না। উনি মদ না খেলে, মদের আড্ডায় না গেলে ওনার ওই দিনটা ভালো যাইতো না। মদের